Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাবো উত্তর 24 পরগনা জেলার হালিশহরে অবস্থিত শ্রী চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু শ্রী ঈশ্বরপুরীর জন্মস্থান, যেটি চৈতন্য ডোবা নামে পরিচিত। আজকের এই ভিডিওতে দেখাবো তোমরা এখানে কিভাবে আসবে, কি কি দর্শন করবে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আসতে হলে প্রথমে শিয়ালদাহ থেকে শান্তিপুর অথবা গেদে এই সমস্ত লোকাল ধরে তোমাদের আসতে হবে এই Halisahar স্টেশনে। এরপর এই স্টেশন থেকে বাইরে এসে তোমাদের এখান থেকে টোটো অথবা অটো করে যেতে হবে চৈতন্যডোবা মন্দিরে। স্টেশন থেকে টোটোতে যেতে ভাড়া নেওয়া হয় জনপ্রতি 15 টাকা এবং সময় লাগে 15 মিনিট মতো। এখন আমরা পৌঁছে গেছি চৈতন্যডোবা এই মোড়টির সামনে। এরপর এই রাস্তা ধরে কিছুটা হেঁটে গেলে তোমরা সরাসরি পৌঁছে যাবে চৈতন্যডোবা বা ঈশ্বরপুরীর বাড়িতে। ঈশ্বরপুরীর জন্ম হয়েছিল কুমারহট্টে, বর্তমানে এটি Halisahar নামে পরিচিত। এই ঈশ্বরপুরীর জীবন ছিল ভীষণ বৈচিত্র্যময়। তিনি দীক্ষা গ্রহণ করেছিলেন শ্রী মাধবেন্দ্র পুরীর কাছ থেকে। গুরুদেব অভয়।
করে সামনেই দেখতে পাবে রয়েছে একটি বড় নাট মন্দির। এই নাট মন্দিরটি অনেকটি জায়গা জুড়ে রয়েছে। এই মন্দিরে রয়েছে রাধা গোবিন্দের বিগ্রহ এবং শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু শ্রী ঈশ্বরপুরীর বিগ্রহ। সন্ধ্যার সময় প্রচুর দর্শনার্থী আসে এই মন্দিরে সন্ধ্যা আরতি দেখার জন্য। এই নাট মন্দিরের সামনেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরে বিরাজ করছেন রাধাকৃষ্ণ এবং সঙ্গে আছে গৌর ও নিতাই। রাধাকৃষ্ণের মন্দিরের পাশে রয়েছে ঈশ্বরপুরীর বিগ্রহ। ইনি হলেন গুরুদেব শ্রী ঈশ্বরপুরী। শ্রী ঈশ্বরপুরী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই ধরাধামে আবির্ভূত হন। তার ছোটবেলা এই কুমারহট্ট গ্রামেই কেটেছিল। এই কুমারহট্ট ছিল তার জন্মভূমি। শ্রী ঈশ্বরপুরী ছিলেন মাধব সম্প্রদায়ভুক্ত। তিনি চৈতন্য মহাপ্রভুকে দীক্ষা দিয়েছিলেন।
এখানে যে তিনটে মূর্তি তোমরা দেখছো, এনারা হলেন এই মন্দিরের মহারাজদের মূর্তি। এই মন্দিরের ভিতরেই রয়েছে একটি সুন্দরভাবে বাঁধানো তুলসী মঞ্চ। এরপর আমরা দর্শন করতে চলেছি চৈতন্য ডোবা। শ্রী চৈতন্যদেবের সঙ্গে চৈতন্য ডোবার নামকরণটি কিভাবে হলো তা নিয়ে রয়েছে প্রচলিত একটি কাহিনী। ঈশ্বরপুরী ছিলেন শ্রী চৈতন্যদেবের দীক্ষাগুরু। 1513 সালে পুরীধাম থেকে যখন শ্রী চৈতন্যদেব বৃন্দাবনে যাবেন বলে রওনা হন, তখন বঙ্গদেশের মধ্যে দিয়ে গঙ্গাবক্ষে যাওয়ার সময় পথে পড়ত কুমারহট্ট। Halisahar এর আদি নাম ছিল কুমারহট্ট। এই কুমারহট্টই ছিল শ্রী ঈশ্বরপুরীর জন্মভিটে। এই কুমারহট্টের নাম শুনেই মহাপ্রভু অস্থির হয়ে পড়েছিলেন, কারণ গুরুদেবের ভিটে দর্শন করে প্রণাম করবেন বলে। ঈশ্বরপুরী তখন আর ধরাধামে নেই। মহাপ্রভু তার ভিটে গিয়ে গুরুর কথা স্মরণ করে আছড়ে পড়ে কাঁদতে থাকলেন, বুক ফাটা আর্তনাদ করতে থাকলেন। এ মৃত্তিকা মোর জীবন ধন প্রাণ বলে তিনি ভূমিতে মাথা ঠেকিয়ে প্রণাম করলেন, জিভ ছোঁয়ালেন সেই পুণ্যভূমির মাটিতে। তারপর নিজের উত্তরীয়র মধ্যে এই মাটির কিছুটা অংশ বেঁধে নিলেন। তা দিয়ে পরবর্তীতে তিনি রোজ দেহে তিলক আঁকতেন আর প্রতিদিন একটা করে কণা মুখে দিতেন। এদিকে মহাপ্রভুকে একবার চোখের দেখা দেখতে তখন হাজার হাজার লোকের ভিড় সেখানে। মহাপ্রভুর কান্না ও বিলাপ দেখে উপস্থিত জনতা জানলেন গুরুভক্তি কতখানি গাঢ় হতে পারে। শিখলেন কিভাবে গুরুকে ভালোবাসতে হয়, ভক্তি করতে হয়। ভক্তরা অনুভব করলেন যে এই স্থানের তো অনেক মহিমা। তারাও মহাপ্রভুকে অনুসরণ করে মৃত্তিকা নিতে থাকলেন। হাজার হাজার মানুষের খননের ফলে গভীর গর্ত হয়ে অচিরেই সেখানে জলতল দেখা দিল। পরবর্তীতে সেই গর্ত গভীর হতে হতে ছোট ডোবার রূপ নিল।
শ্রী চৈতন্যদেবের শ্রীহস্তে খোদিত হয়েছিল বলেই তার নাম হলো শ্রী চৈতন্য ডোবা। এ ডোবা মহাপ্রভুর প্রগাঢ় গুরুভক্তির নিদর্শন। বর্তমানে ঈশ্বরপুরীর জন্মভিটার পুরোটাই জুড়ে এই ডোবার অবস্থান। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।